মুক্তিযোদ্ধাদের অপমান করায় আওয়ামী লীগ কঠিনভাবে খেপে গেছে। সন্ধ্যার পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী এবং গেরিলা বাহিনী সমন্বয়কদের উপর কঠিন হামলা করেছে। অপরদিকে ডক্টর ইউনূসের কঠিনভাবে পতন হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জলকামান নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে পুলিশের সদস্যরা। একেবারে পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ কিন্তু বারবার সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করছে এবং
জঙ্গিবাদী, রাজাকার, পাক বাহিনী, ইভেন হানাদার বাহিনীরা তারা যে পুনরায় বাংলাদেশটাকে চারোদিক দিয়ে ধরে ফেলছে সেটার জলজান্ত প্রমাণ বর্তমান আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের দিকে তাকালেই বোঝা যায়।
প্রকৌশল শিক্ষার্থী বা প্রকৌশলীদের আন্দোলন আস্তে আস্তে আরো তীব্র হচ্ছে।
দর্শক, গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে যে মঞ্চ ৭১ নামের সংগঠন, সেই সংগঠনের আয়োজনে গোলটেবিল বৈঠক, সেখানে সেই আয়োজনকে কেন্দ্র করে মব সৃষ্টি।
একটা বিষয়ে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হতে পারলেন না, সেটি হচ্ছে মব জাস্টিস নিয়ন্ত্রণে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার পতন নিশ্চিত, কারণ আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঢুকে গেছেন। অপরদিকে আওয়ামী লীগের গেরিলা বাহিনী সমন্বয়কদের ইচ্ছা মতন পিটাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন মুক্তিযোদ্ধাদের ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে তাদেরকে মারধর করতেছে এবং এনসিপির নেতাকর্মী মুক্তিযোদ্ধাদের উপর কঠিনভাবে অপমান করেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এরপরে আওয়ামী লীগ কতটা শক্তিশালী হয়ে দেশে ফিরতেছে এবং সমন্বয়কদের উপর কতটা হামলা চালাচ্ছে, অপরদিকে ডক্টর ইউনূসের পতন কতটা ভয়ঙ্কর ভাবে হতে চলেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জঙ্গিবাদী, রাজাকার, পাক বাহিনী, ইভেন হানাদার বাহিনীরা তারা যে পুনরায় বাংলাদেশটাকে চারোদিক দিয়ে ধরে ফেলছে সেটার জলজান্ত প্রমাণ বর্তমান আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের দিকে তাকালেই বোঝা যায়। গভীরভাবে কিংবা আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে নিয়ে যারা নাকি এই অন্তর্বর্তী সরকারের ভিতরে প্রায় 80% মানুষ, তারা সবাই একে ঘৃণা করে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশটা দখল কইরা বইসা রইছে পাক বাহিনীরা। বোঝেন নাই? এই হচ্ছে তার জলজান্ত প্রমাণ। শুধু এটাই না, এখন এই সংবিধান নিয়ে, মানে ৭২-এর সংবিধান নিয়ে, ইভেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ কোনো ব্যক্তি কোনো কথাবার্তা বলে গণমাধ্যমে, তাহলে তাকেই আইনের আওতায় দ্রুত আনা হচ্ছে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের বাংলাদেশের স্বাধীনমুখী বা স্বাধীনতা, জনগণকে তার বাক স্বাধীনতা, তারই সেটি জলজান্ত প্রমাণ। তো কি বুঝলেন আমাদের এই বাংলাদেশের দিকে তাকিয়ে? বুঝলেন তো এবার যে বাংলাদেশটা কে বা কারা বর্তমান দখল কইরা বইসা রয়েছে? আরে ভাই রাখেন, শুধু এখানেই না, আপনার কাদের সিদ্দিকীর সর্বশেষ যেই বক্তব্যটি সেটি হচ্ছে এই অন্তর্বর্তী যেই গভর্নমেন্ট, একে উপযুক্ত জবাব তারা কড়ায় গন্ডায় আজকেই দিবে, ইভেন দিতে যাচ্ছে।
আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কথা নাই বা বললাম, সেনা প্রধানের কথা নাই বা বললাম, তবে দেশে যে একটা গৃহযুদ্ধ পুনরায় হতে যাচ্ছে এটি আবারও প্রমাণিত। বাংলাদেশের 1971 সালের যেই পাক বাহিনীদের এগেনস্টে শেখ মুজিবুর রহমান যেভাবে ডাক দিয়েছিলেন, আমার মনে হয় সেটি আবার পুনরায় বাস্তবে ঘটতে যাচ্ছে। কারণ মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের মতো মানুষ, কাদের সিদ্দিকীর মতো মানুষ, যারা নাকি ৭২-এর সংবিধান নিয়ে কথা বলবে, তাদের উপরে এই হামলা, এটা তো তারই ইঙ্গিত দিচ্ছে, তাই না? যাই হোক দর্শক বন্ধুরা, তবে এটা বাস্তব যে বাংলাদেশে অচিরেই আপনারা দেখতে পারবেন ৭১-এর ডাক পুনরায় চলে আসছে।
দর্শক, গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে যে মঞ্চ ৭১ নামের সংগঠন, সেই সংগঠনের আয়োজনে গোলটেবিল বৈঠক, সেখানে সেই আয়োজনকে কেন্দ্র করে মব সৃষ্টি এবং পরবর্তীতে মুক্তিযোদ্ধা, সাংবাদিক, শিক্ষক সহ ১৫ জনকে পুলিশ হেফাজতে নেয়া। তারপরে রাতে, গভীর রাতে জানা যায় যে পুলিশ তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করছে। শাহবাগ থানায় সেই মামলাটা করা হয়। আজকে সকালে তাদেরকে আদালতে তোলা হয়, চিফ মেট্রোপলিটন আদালতে। সেই আদালতে তোলার পরে তাদেরকে জামিন দেয়া হয়নি। এই তথ্য যেমন রয়েছে, তেমনি রীতিমতো বোমা ফাটানোর মতো অবস্থান ব্যক্ত করেছে গণফোরাম। ডক্টর কামাল হোসেনের ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু গণফোরাম ভিন্ন ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করছে। যখন মঞ্চ ৭১-এর এই আয়োজনকে কেন্দ্র করে যারা মব তৈরি করলো তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে যারা শিকার হলো মবের তাদের বিরুদ্ধে মামলা করার বিষয়টাকে অনেকেই সাধারণ নাগরিক, বিশ্লেষক, সাংবাদিক, বুদ্ধিজীবী অনেকেই প্রতিবাদ করছেন। সেই প্রতিবাদের মুখেই আমরা দেখলাম যে আদালতে তাদেরকে হাজির করা হলো এবং গণফোরামের উল্টো অবস্থান, সেটা নিয়েই আলোচনা করবো এই ভিডিওতে। কি হলো আদালতে, গণফোরাম কি বলতে চাইলো, এর আয়োজক যারা তাদেরই বা কি অবস্থা, এর সঙ্গে সত্যি আওয়ামী কানেকশন আছে কিনা, এই আয়োজনটা কোনো নাশকতা তৈরির জন্য আয়োজন হচ্ছিল কিনা, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে যে মবের ঘটনা ঘটেছে মঞ্চ ৭১ নামের সংগঠনের অনুষ্ঠানে, আয়োজিত অনুষ্ঠানে, সেই মবের ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ হেফাজতে নেওয়ার নাম করে ১৫ জনকে প্রথমে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে রাতে জানা যায় যে সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে শাহবাগ থানায়। আজকে তাদেরকে আদালতে উপস্থিত করা হয়েছিল। আদালতে উপস্থিত করার পরে যেটা জানা যায় সেটা হচ্ছে যে শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান আবেদন করেছিলেন আদালতে যে তাদেরকে যেন কারাগারে পাঠানো হয়। সেই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হয়েছে। এই মামলার আসামিদের নাম এবার গণমাধ্যম পরিষ্কার করেছে। অবশেষে সেই আসামিদের তালিকায় রয়েছেন লতিফ সিদ্দিকী রয়েছেন, তারপরে রয়েছেন শেখ হাফিজুর রহমান কার্জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, কাজী ATM Anisur Rahman Bulbul, Golam Mostafa, Mohammad Mohiul Islam ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তৌসিফুল বারি খান, মোহাম্মদ আমির হোসেন সুমন, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ নাজমুল আহসান, সৈয়দ শাহেদ হাসান, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী ও আবদুল্লাহ হিল কায়ুম। ঢাকা এই বিষয়ে ঢাকা চিফ মেট্রোপলিটন আদালতে সারা ফারজানা হকের আদালতে শুনানি হয়েছে এবং শুনানি শেষে আদালত তাদেরকে কারাগারে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। আদালত তাদেরকে জামিন দেয়নি। এই তথ্যটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম আমরা যার মারফতে জেনেছি, বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক জয় মামুন, তিনি তার পোস্টটা দেখে নিতে পারেন। তিনি একটা পোস্ট দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে তিনি লিখেছেন, হামলাকারীদের নয় বরং হামলার শিকার বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ 15 জনকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এভাবেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ডালপালা মেলছে মব সন্ত্রাস আর মুক্তিযুদ্ধ এবং একাত্তরকে এক করা হচ্ছে, লাঞ্ছিত কলঙ্কিত করা হচ্ছে, এমনটা তিনি লিখেছেন। এমনটা তিনি যখন লিখেছেন তখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গণফোরাম একটা বিবৃতি দিয়েছে গতকালকের আয়োজন নিয়ে। গণফোরাম বিবৃতি দিয়ে যেটা বলেছে, যুগান্তর, দৈনিক যুগান্তর এই তথ্যটা নিশ্চিত করছে। যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে মঞ্চ ৭১-এর ব্যানারে ডক্টর কামালের নাম, গণফোরামের প্রতিবাদ। অর্থাৎ গণফোরাম যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে এই মঞ্চ ৭১ সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের অনুমতি না নিয়ে, গণফোরামের অনুমতি না নিয়ে তাদের ব্যানারে, মঞ্চ ৭১-এর ব্যানারে প্রধান অতিথি হিসেবে ডক্টর কামাল হোসেনের নাম লিখেছে। এর তীব্র প্রতিবাদ জানিয়েছে তারা আনুষ্ঠানিকভাবে। গণফোরাম নেতারা বলেছেন যে মঞ্চ ৭১ নামে যে সংগঠন ডক্টর কামাল হোসেনের নাম ব্যবহার করে সেমিনারের বিজ্ঞাপন ছাপিয়েছে, তার সঙ্গে ডক্টর কামাল হোসেনের গণফোরামের কোনো সম্পৃক্ততা নেই। এই যে অবস্থান তারা ব্যক্ত করলো, এই অবস্থান ব্যক্ত করার মাধ্যমে ব্যাপারটা কি হলো? ব্যাপারটা একটু গুবলেট পাকিয়ে গেল। অর্থাৎ যে ডক্টর কামাল হোসেনকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল যে ডক্টর কামাল হোসেন যেখানে প্রধান অতিথি হওয়ার কথা, তিনি একটু দেরিতে যাবেন এরকম কথা ছিল, তার আগেই সব গোলটেবিলটা শুরু করে দেওয়া হয়েছিল। ডক্টর কামাল হোসেন একটু পরে যাবেন, এই আয়োজনের আয়োজক যিনি জেডাই খান পান্না তিনি একটু পরে, তার একটু দেরি হয়েছিল। কিন্তু বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করছিল যে তারা যখন পথে ছিলেন তখন তারা খবর পান যে ওখানে হট্টগোল হচ্ছে, সেই হট্টগোলের খবর পেয়ে তারা আর যাননি। কিন্তু গণফোরাম থেকে বিবৃতি দিয়ে ব্যাপারটাকে অস্বীকার করা হলো এবং বলা হলো যে এই আয়োজনের সঙ্গে, মঞ্চ ৭১-এর সঙ্গে ডক্টর কামাল হোসেনের বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। তাহলে কি দাঁড়ালো? তাহলে কি এটা দাঁড়ালো যে জেডাই খান পান্না ডক্টর কামালের নাম ব্যবহার করেছেন এবং নাম ব্যবহার করে অন্য কোনো উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা করেছেন? আবার প্রশ্ন উঠেছে জেডাই খান পান্নাকে নিয়েও যে তার আয়োজিত অনুষ্ঠান তিনি কেন উপস্থিত থাকলেন না, তিনি উপস্থিত না থেকে তিনি কেন দেরি করলেন? তিনি হোস্ট হিসেবে তো সবার আগে যাবেন, সবাইকে বরণ করবেন, অতিথিদের বরণ করবেন, তারপরে অনুষ্ঠান শুরু হবে, কিন্তু সেখানে তিনি উপস্থিত থাকেননি। পরবর্তীতে আমরা দেখেছি যে তার যে চেম্বার, সুপ্রিম কোর্টের চেম্বার, সম্ভবত সুপ্রিম কোর্টেই অবস্থান করছিলেন তিনি, তার চেম্বার বোঝা গেছে, সেটা তার বাসার চেম্বারও হতে পারে, সুপ্রিম কোর্টের চেম্বারও হতে পারে। চেম্বারে বসে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করে এটার মানে প্রতিবাদ করছেন, সেরকমটা আমরা দেখেছি। এই যে মামলাটা দেওয়া হয়েছে, সন্ত্রাস দমন আইনে যে মামলাটা দেওয়া হয়েছে সেই মামলায় পুলিশ কর্মকর্তারা গণমাধ্যমকে বিবিসি যেটা নিশ্চিত করছে, বিবিসিকে তারা জানিয়েছেন যে যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে তাদের বিভিন্ন বক্তৃতা, বিবৃতি, লেখা, কলাম, বই বিভিন্ন কিছু বিশ্লেষণ করে তারা মনে করছেন যে এদের একটা সুদূর প্রসারী লক্ষ্য ছিল এবং সেই লক্ষ্যটা আওয়ামী লীগের লক্ষ্যের সঙ্গে মিলে যায়, সব কিছু একটা দিকে যাচ্ছিল, এমনটা পুলিশ অফিসার বলেছেন। যদি সেটাই হয় তাহলে মানে যদি এদের মানে সন্ত্রাস করার কিংবা নাশকতা তৈরির কোনো প্ল্যান থেকে থাকে তাহলে রাষ্ট্র নিশ্চয়ই তার বিচার করবে। কিন্তু এই যে সমস্বরে প্রতিবাদ হচ্ছে এবং কালবেলা এই ভিডিওটা যখন করছি তার মিনিট পাঁচেক আগে কালবেলা একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে পেজ, সেই পেজে ছেড়েছে। সেই ভিডিওতে দেখা গেল যে সবাইকে মানে মুক্তিযোদ্ধা, সাংবাদিক, শিক্ষক সবাইকে হাত কড়া পরিয়ে আদালতে নেওয়া হচ্ছে, এটা যেমন দেখা গেছে, তেমনি সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না তিনি হাতকড়া এক হাতে ছিল তার, তখন তিনি যখন আদালতের বারান্দায় তখন দুই হাতের হাতকড়া ছিল না, এক হাতে হাতকড়া ছিল। সেই হাতকড়ার বাম হাত উঁচিয়ে তিনি সাংবাদিকদের বলছিলেন যে এই হাতে আমরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে লিখি, মানে যে হাত দিয়ে লিখি আমরা তাহলে আর কোন হাত দিয়ে লিখব। আর আমরা মানে যেটা বলেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের একটা অনুষ্ঠানে যোগ দেয়া যদি সন্ত্রাস করা হয় তাহলে কি বলার আছে, আপনারা আর আমাকে কি প্রশ্ন করবেন, এরকম বলার চেষ্টা করেছেন। অর্থাৎ তিনি বলেছেন যে মুক্তিযোদ্ধাদের এই আয়োজন, সেই কারণেই তিনি এখানে উপস্থিত হয়েছেন, এর সঙ্গে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই। কিন্তু এই ব্যাপারটা মানে সত্য হতেই পারে, সত্য হওয়ার সম্ভাবনাই বেশি। এবং এই যে তাদেরকে গ্রেপ্তার করা, পরবর্তীতে আদালতে হাজির করা এবং আদালত মানে প্রত্যাশা মানে ভাবনার মধ্যেই ছিল যে আদালত কারাগারেই পাঠাবেন, রাষ্ট্র যখন চাইবে, রাষ্ট্র থেকে চাওয়া হয়েছে যে তাদেরকে যেন কারাগারে প্রেরণ করা হয়, সেইভাবেই আদালত কারাগারে প্রেরণ করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই সেরকমই হয়, রাজনৈতিক সরকারের আমলেও সেরকমটাই দেখেছি। কিন্তু যারা সোচ্চার প্রতিবাদ করছেন তাদের জন্য একটা চমক জাগানো খবর যেটা এই সকালবেলা আমরা গণমাধ্যমে দেখেছি, যুগান্তরে এই খবরটা দেখে বেশ অবাকই লাগলো এবং তখন নতুন করে অনেক প্রশ্ন মনের মধ্যে দানা বাঁধলো যে ডক্টর কামাল হোসেন যখন এই ব্যাপারটাকে ডিজোন করছেন, যখন বলছেন যে তার অনুমতি না নিয়ে, গণফোরাম যখন বলছে, ডক্টর কামাল হোসেনের বিবৃতি না, গণফোরামের দলীয় বিবৃতি, তারা যখন বলছেন ডক্টর কামাল হোসেনের সঙ্গে এটার কোনো সম্পর্কই নেই, তখন প্রশ্ন জাগে যে জেডাই খান পান্না তিনি নিজে উপস্থিত হলেন না, ডক্টর কামাল হোসেন উপস্থিত হলেন না, এখন বলছেন যে এটার সঙ্গে গণফোরামের কিংবা তার কোনো সম্পর্ক নেই, তাহলে এই আয়োজনের উদ্দেশ্যটা কি ছিল? নাকি জেডাই খান পান্নার সঙ্গে আওয়ামী লীগের কোনো সত্যিই সম্পর্ক রয়েছে, যে সম্পর্কের ভিত্তিতে মঞ্চ ৭১ নামে আওয়ামী লীগের জন্য কোনো মুভমেন্ট করার চেষ্টা করছেন, যে মুভমেন্টে তিনি হয়তো টের পেয়ে, আগে থেকে টের পেয়ে তিনি উপস্থিত হননি, যে তিনি টের পেয়েছেন যে এরকম ঘটনা ঘটতে যাচ্ছে, তখন হয়তো উপস্থিত হননি, তার ডাকে যারা উপস্থিত হয়েছে তারা দুই চারজন বাদ দিয়ে তারা এই যে ১৫ জন বিপদে পড়ে গেলেন। ১৫ জন কারা মানে পরিচয় তো এতটা নিশ্চিত নই আমরা, তবে অনেকেই মুক্তিযোদ্ধা রয়েছেন এর মাঝে এবং শিক্ষক সাংবাদিক রয়েছেন।
গত রাতে যে ভিডিওটা করেছিলাম সেখানে আশঙ্কা প্রকাশ করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে বরেণ্য ইতিহাসবিদ শিক্ষক ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন তিনি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তাকে না আবার ফাঁসিয়ে দেওয়া হলো। ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন কিংবা সিরাজুল ইসলাম খানের কথা বলছিলাম, সিরাজুল ইসলাম চৌধুরী, তাদের মতো শিক্ষকদের যদি এই ধরনের বিপদগ্রস্ত হতে হয় তাহলে সেটা জাতির জন্য অনেক বড় কলঙ্কের ব্যাপার হতে পারতো। এখন আপনি লতিফ সিদ্দিকীকে আওয়ামী লীগ ট্যাগ দিতে পারেন, অন্যদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিতে পারবেন কিনা, যদিও অনেকে আবার একটা টকশো দেখলাম গত রাতের, একজন এনসিপি নেতা দাবি করছেন হাফিজুর রহমান কার্জনের সঙ্গে নাকি আওয়ামী লীগের যোগসাজশ রয়েছে এবং তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে নাকি তার ছাত্ররাই লেখালেখি করে, তির্যকভাবে লেখালেখি করে, প্রতিবাদ করে। এরকমটা যদি হয়ে থাকে, আওয়ামী কানেকশন যদি থাকে, এবং সেই আওয়ামী কানেকশন থাকা তো অপরাধ হতে পারে না, কিন্তু আওয়ামী কানেকশনের ফলে যদি কোনো দুরভিসন্ধিমূলক কর্মকাণ্ড হয়ে থাকে, যেটা অনেক সময় আমরা এরকম অভিযোগও শুনি যে জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক মানে এই মানে যে বৈদেশিক ষড়যন্ত্রের কথা আওয়ামী লীগ বলার চেষ্টা করে, তারা বলার চেষ্টা করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো শিক্ষকও সেই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল। তো সরকারে থাকলে এই ব্যাপারগুলো কঠোর হস্তে দমন করা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা খটকা থেকেই গেল যে ডক্টর কামাল হোসেন কেন এটাকে ডিজোন করলেন, জেডাই খান পান্না কেন গেলেন না, তার ডাকে সাড়া দিয়ে এই মানুষগুলো কেন তাদেরকে কারাগারে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, মুক্তিযুদ্ধকে অপমান করায় আওয়ামী লীগ কতটা পরিমাণে রেগে গিয়েছে এবং আওয়ামী লীগের গেরিলা বাহিনী এসে সমন্বয়কদের কঠিন হামলা চালাবে, অপরদিকে ডক্টর ইউনূসের পতন আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর ভাবে হবে এমনটাই বোঝা যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এখন কি অ্যাকশন নেওয়া উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্র নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।